কারণ হলো যারা আলিয়া লাইনে পড়েন তারা তো অনেকগুলো বিষয় আগে থেকেই তারা এ যেমন আলিয়াতে তো একটা সহশিক্ষার সিস্টেম এমনিতেই আছে, বা আলিয়া লাইনে যারা পড়েন তারা এইসব বিষয়গুলোতে কিছুটা মানে কওমি অঙ্গনের চাইতে কিছুটা উদার চিন্তা ভাবনা করেন, লিবারেল চিন্তা করেন।
হুম, হুম। হুম, হুম।
কওমি অঙ্গনের ব্যাপারে তো খুব মানে রিজার্ভ চিন্তা করেন যে এখানে তারা খুব মানে খুব স্ট্রং অবস্থানে থাকেন ওনারা এ ব্যাপারে, মানে কোনো ধরনের ছাড় যেটা, রুখসত যেটা, এটা তো ওনারা যান না।
রিজার্ভ, হ্যাঁ। হ্যাঁ। যান না, হুম।
সেই হিসাবে একটা ধারা থেকে গড়ে ওঠা, গড়ে ওঠার কারণে এখানে ইয়া হওয়াটা মানে এটার সাথে ম্যাচ করাটা একটু জটিলতা হতে পারে। তবে আমার মনে হয় যেটা এভাবে ধরেন দুই একটা জেনারেশন এভাবে যখন যাবে, দুইজন চারজন পাঁচজন যখন এভাবে আস্তে আস্তে যুক্ত হবে, তখন তাদের মধ্যেও আস্তে আস্তে ওই ইয়াটা তৈরি হবে, যে একটা সিস্টেম তৈরি হবে। হঠাৎ প্রথম যে ইয়াগুলো আছে, প্রথম স্লটগুলো হয়তো কাভার করতে পারবো, দ্বিতীয় তৃতীয়তে গিয়ে আস্তে আস্তে একটা স্বাভাবিকতা আসবে। এটা হলো একটা দিক।
হুম।
আরেকটা দিক হলো এখানে কাউকে ইয়ে করার সময়, মানে যুক্ত করার সময়, নিয়োগ অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার সময়, এখানে তো শুধুমাত্র কওমি দেখেই বা আলিয়া দেখেই তো কাউকে এখানে নিয়োগ দেওয়া হবে না।
নিয়োগ দেওয়ার সময়। না।
নিয়োগ দেওয়ার জন্য তো মিনিমাম একটা কন্ডিশন তো ফিল আপ করতে হবে।
রাইট।
মিনিমাম কিছু বাংলার শর্ত থাকবে, কিছু ইংরেজির শর্ত থাকবে, ভাইভাতে কিছু যেটা সামাজিক কিছু কথাবার্তা আপনি যেটা এখন আমার কাছে জানতে চাইলেন, এই বিষয়গুলো তারা কিভাবে হ্যান্ডেলিং করবে, এটা তো একটা স্বাভাবিকভাবে ভাইবার মধ্যে থাকবে।
রাইট। হুম, হুম, হুম।
তো যারা এগুলো ফেস করে আগাবেন তারা তো স্বাভাবিকভাবে এটা ইয়া করতে পারবেন।
রাইট।
কেউ যদি এখানে ধরেন যে এই ভাইবা ফেস করতে পারছেন না, তিনি ভাবছেন যে এই জায়গায় তো আমি মানে পিছনে পড়ে গেলাম, তাহলে পরবর্তীতে তিনি এটার ব্যাপারে আরেকটু স্টাডি করে আসবেন, আরেকটু নিজেকে ওইভাবে গড়ে তুলবেন।
হুম, হুম, হুম।
এজন্য বড় ধরনের সমস্যা হবে বলে আমার কাছে মনে হয় না দীর্ঘমেয়াদে। প্রথমে হয়তো বা কিছু হতে পারে।